Pioneer Bengal, বাণিজ্যে বসতে বাঙালি।
জেমিথ ফার্মাসিউটিক্যাল কোম্পানি কলকাতার প্রেস ক্লাবে এক মনোজ্ঞ অনুষ্ঠানের মধ্য দিয়ে তাদের ব্র্যান্ড অ্যাম্বাসাডারের নাম ঘোষণা করলেন। তাদের ব্র্যান্ড অ্যাম্বাসাডার হলেন বিখ্যাত সমাজকর্মী নন্দিনী ভট্টাচার্য। নন্দিনী ভট্টাচার্য বর্তমানে আমাদের কাছে খুবই পরিচিত নাম এবং সমাজের মুখও বলা যেতে পারে, কারণ দীর্ঘদিন ধরে তিনি পুরুষদের অধিকার নিয়ে লড়াই করে চলেছেন। যেখানে বর্তমানে কোনো ফিল্ম অ্যাক্টার্স বা কোনো খেলোয়াড়ের ব্র্যান্ড অ্যাম্বাসাডার না করে একজন সমাজকর্মীকে কেন ব্র্যান্ড অ্যাম্বাসাডার করা হলো, এই প্রশ্নের উত্তর দিতে গিয়ে কোম্পানির ডিরেক্টর সৌরভ মুখার্জি বলেন, আমাদের কাছে এমন একজন মুখ দরকার ছিল যে আমাদের প্রত্যেকটি সাধারণ মানুষের মুখ হিসেবে রিপ্রেজেন্ট করবে। তাই আমরা এই নন্দিনী ভট্টাচার্যকেই খুঁজে নিয়েছিলাম। তিনি হলেন সমাজের অন্যতম মুখ। মিসেস নন্দিনী ভট্টাচার্য একজন সমাজকর্মী, তার যথেষ্ট সুনাম রয়েছে। সেই কারণেই আমরা কিন্তু তাকে ব্র্যান্ড অ্যাম্বাসাডার করার জন্য এতটুকুর জন্যে কোনো দ্বিধাবোধ করিনি। কোম্পানির বিজনেস হেড অনির্বাণ সিনহা বলেন, সবাই তো বিভিন্ন আর্টিস্টের পেছনে দৌড়চ্ছে, আমরা না হয় একটু উল্টো দিকেই হাঁটলাম। অনুষ্ঠান শেষে তারা আমাদের জানালেন এবং তাদের আগামী দিনের পরিকল্পনার কথা।
না, আমি তো যেটা বললাম খানিকক্ষণ আগে যে এটা তো আমার ব্যক্তিগত উদযাপন নয়, এটা কিন্তু এটাই প্রমাণ করলো যে নায়ক নায়িকা, গায়ক গায়িকা বা খেলোয়াড়ের বাদ দিয়েও যে ওনারা ভাবতে পারলেন একজন সমাজকর্মীকে ব্র্যান্ড অ্যাম্বাসেডার করা যায়, সেই জয় কিন্তু আমাদের আপামর সমাজকর্মীদেরও জয়। সেটা শুধু আমি পুরুষের অধিকার নিয়ে কাজ করি বলে নয়, যারা নারীদের অধিকার নিয়ে কাজ করেন বা বাচ্চাদের নিয়ে কাজ করেন, সিনিয়র সিটিজেন নিয়ে কাজ করেন, ইভেন যারা গাছপালা পশু পাখি সবকিছু নিয়ে কাজ করছেন, ট্রান্সজেন্ডার বা যৌনকর্মী, সবার জন্য কিন্তু আজকে এটা জয়। যে যেখানে লড়ে যায় আমাদেরই লড়াই। অর্থাৎ সবার কাছে এটা প্রমাণ হলো যে সোশ্যাল অ্যাক্টিভিস্টও এরকম ব্র্যান্ড অ্যাম্বাসেডার হতে পারে। সেই জন্য ওনাদের কাছে আন্তরিকভাবে কৃতজ্ঞ যে এটা ওনারা করে দেখালেন যে এটাও সম্ভব।
আপনার আগামী দিনে এই কোম্পানির মানে দায়িত্ব কি আরো বেড়ে গেল? মানে কি কি ভাবছেন, মানে কি পদক্ষেপ নিচ্ছেন?
কি কি পদক্ষেপ আগামী দিনে?
ডেফিনেটলি সেটা তো ওনারা যেরকম ভাবে করবেন ওনাদের সঙ্গে থাকতে হবে, যে ওনারা ওনাদের যা যা ইভেন্ট হবে, ওনাদের যা যা কিছু হবে। তবে এটাও আমাকে মানে যেহেতু একটা কোম্পানির সঙ্গে যুক্ত হচ্ছি, কাজে তখন একটা দায় দায়িত্ব তো থেকেই যায় এবং ওনাদেরও একটা দায় দায়িত্ব থেকে যায়। যেহেতু আমি একজন সোশ্যাল অ্যাক্টিভিস্ট, কাজেই সমাজের কাছে ঠিকঠাক ওষুধ পৌঁছে দেওয়া, ঠিকঠাক ভাবে সমাজকে রিপ্রেজেন্ট করা, এগুলো সবকিছুই থেকে যায়। একটা তো অন্যরকম ব্যাপার।
আগামী দিনে কি বিজ্ঞাপনে তো আপনি কিছু দেখা যাবে?
সেটা তো ওনারা ঠিক করবেন, ওনাদের বিজ্ঞাপন ওনারা আমাকে রাখবেন কিনা সেটা তো আমি বলতে পারবো না।
15 থেকে। তো 2015 থেকে আমি কোম্পানিটা লঞ্চ করেছি। আমাদের সব রকম MEDICIN নিয়েই আমরা লঞ্চ করেছি উইথ অ্যাফোর্ডেবল প্রাইস। আমরা যাতে মাস পাবলিকের কাছে পৌঁছতে পারি, তার জন্য আমাদের affordable price with affordable Medicines and different type of medicine সবই আমাদের কাছে আছে। তো আমরা 2015 থেকে এটা মার্কেটিং করছি। আমরা অল ওভার ইন্ডিয়ার মধ্যে ইস্টার্ন ইন্ডিয়া আমরা কভার করছি, হ্যাঁ, ওয়েস্ট বেঙ্গল কভার করছি, উড়িষ্যা, আসাম কভার করছি অ্যান্ড সাউথ ইন্ডিয়াতে আমরা কিছুটা কভার করছি। তো আমাদের কলকাতাটা আমরা রিসেন্টলি লঞ্চ করছি। তো আমরা কলকাতাটা আগে আমাদের মার্কেটিং হতো না, তো এখন আমরা কলকাতাটা লঞ্চ করছি। আর
কি কি ধরনের MEDICIN আপনারা বানাচ্ছেন?
আমরা দেখুন, আমরা ফুল অ্যান্টিবায়োটিক্স, পিপিআই, হ্যাঁ, এনজাইমস অ্যান্ড ভিটামিনস, যেসব ওষুধ সাধারণত সর্বক্ষেত্রে সবার লেগে মানে দরকার পড়ে, সব মানুষের দরকার পড়ে, ডক্টররা যেরকম MEDICIN প্রেসক্রাইব করে, কার্ডিয়াক, ডায়াবেটিস, সব রকম ডিভিশনই আমাদের কাছে আছে।
জেমিত নামের পিছনে কি, জেমিত নামটা কিভাবে নিলেন?
মানে হঠাৎ করে, হ্যাঁ, নন্দিনী দিকে হঠাৎ করে
জেমিত নামটা কি হিসাবে আপনারা
জেমিত নামটা তো আমি ভেবেছিলাম, মানে জেমিতের কোনো অ্যাকচুয়াল মিনিং নেই, হ্যাঁ, কিন্তু জেমিতের একটা আমার নিজের ভাবনা থেকে জেমিত নামটা আমার কাছে এসেছিল, হ্যাঁ, তো সেটাকেই আমি কোম্পানি রূপে করেছি। তো এমনি জেমিতের আর কোনো মিনিং নেই, হ্যাঁ। তবে আমাদের একটাই চেষ্টা যে জেমিতের থ্রু দিয়ে যে এফিকেসি অ্যান্ড অ্যাফোর্ডেবল, এই দুটোকেই আমরা টার্গেট করে আমরা মানুষের কাছে যাতে পৌঁছে দিতে পারি আমাদের ওষুধগুলো, মেডিসিনগুলো, সেটার চেষ্টাই করে যাচ্ছি।
বিভিন্ন কোম্পানির মাঝখানে কম্পিটিশন দাঁড়িয়ে সেই জায়গাতে কিভাবে আপনারা বেঞ্চমার্ককে আপনারা কমপ্লিট করবেন অ্যাজ আ নিউ ব্র্যান্ড হিসাবে কিভাবে আপনারা
বিভিন্ন
দাবা ইন্ডিয়া আছে মার্কেটে, তাদের সঙ্গে তো, হ্যাঁ,
বিভিন্ন রকম কোম্পানি আছে, তাদের সঙ্গে একটা কম্পিটিশনের একটা জায়গা থেকে আপনারা কিভাবে
হ্যাঁ, প্রথমত আমরা তো নিউ নয়, আমরা 2015-এ আমরা লঞ্চ করেছি কোম্পানি। তো আমরা অলরেডি 9 ইয়ার্স কমপ্লিট করছি। তো অন্য কোম্পানির মার্কেটিং স্ট্র্যাটেজি আলাদা, আমাদের মার্কেটিং স্ট্র্যাটেজি আলাদা। তো আমাদের মেন মোটো হচ্ছে যে আমরা অ্যাফোর্ডেবল প্রাইসে মানুষের কাছে পৌঁছে দেওয়া। যে আমাদের শুনুন, এটা জেনেরিক ওষুধ না, এটা this ethical company.
এটা তো জেনেটিক ওষুধ,
হ্যাঁ, জেনেরিক ওষুধ তো পুরোপুরি আলাদা আলাদা জনারে কাজ করে। হ্যাঁ, তো আমাদের জেনেরিক ওষুধ না, আমার হ্যাঁ, সব মেডিসিনের দোকানে পাওয়া যায়, আমাদের প্রেসক্রাইব করতে পারে, আমাদের অনলাইন প্ল্যাটফর্মে অ্যাভেলেবেল আছে, টাটা 1mg, Flipkart, Flipkart, এগুলো তো আমাদের MEDICIN অ্যাভেলেবেল রয়েছে।
মানে এটা সব মেডিসিনের দোকানে পাওয়া যায়, সব মেডিসিনের দোকানেই পাওয়া যায়, মানে যে কোনো ডাক্তারবাবু এটা প্রেসক্রাইব করতে পারে। হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, এবার প্রশ্ন হচ্ছে যে ওই নন্দিনী দিকে আপনারা যে হঠাৎ করে মানে এটা সিদ্ধান্ত নিলেন, এটা কারণটা কি, মানে কি ভেবে নিলেন?
নন্দিনীদিকে নিলাম, তার কারণ নন্দিনীদি একজন সোশ্যাল ওয়ার্কার হিসেবে উনি খুব একটা ভালো কাজ করছে। হ্যাঁ, আপনারা সবাই শুনে আছেন উনি পুরুষদের জন্য কাজ করছে, not only পুরুষ, উনি সবসময়ই বলেন যে ওনার যে ওয়ার্কটা সেটা মানে মহিলাদের এগেনস্টে নয়, হ্যাঁ, কিন্তু উনি একটা জেন্ডার ফ্রি লয়ের জন্য চেষ্টা করছেন, আমিও সেটাকে সাপোর্ট করি। হ্যাঁ, তো আমরা সেই হিসেবেই অ্যাজ এ সোশ্যাল ওয়ার্কার হিসেবে নন্দিনী ম্যাডামকে নিয়েছি, যাতে আমরা আরও মাস পাবলিকের কাছে পৌঁছতে পারি।
আপনার নাম আর ডেজিগনেশনটা একটু বলুন।
আমার নাম সৌরভ মুখার্জি, আমি কোম্পানির ডিরেক্টর।
বিজনেস প্ল্যানস তো অনেক কিছুই আছে ডাউন the line, but যেহেতু আমরা কলকাতাতে এখন জাস্ট এটা স্প্রেড করব, মার্কেট করব, তো ইনিশিয়ালি আমাদের যেটা ইচ্ছে যে we would approach the hospitals, the doctors, যেটা আমাদের নিজস্ব একটা লাইন আপে যারা রয়েছে সেরকম ভাবে, অ্যান্ড তাদের কাছে গিয়ে ডেফিনেটলি যেরকম এর আগেও প্রশ্ন ছিল যে অনেক কোম্পানিজই আছে যারা কাজ করছে, তো তাদের সঙ্গে অ্যাট পার আমরা হতে হলে আমাদেরকে আমাদের যেটা বেস্ট সেটা হচ্ছে যে আমাদের আমাদের service and availability of the medicines। কারণ প্রচুর এরকম কোম্পানিজ আছে, প্রচুর দোকান আছে যেখানে মেডিসিনস অ্যাভেলেবেল হয়তো পাওয়া যাচ্ছে না। তো আমরা চেষ্টা করব সেই জায়গাটাকে আগে কাট আউট করার, কারণ that's a very big issue। কারণ কলকাতা বলে না, বিভিন্ন আরও যে অঞ্চলগুলো আছে বিস্তারিত, সেই জায়গাতে অনেক জায়গা হয় যেখানে ওষুধ পাওয়া যায় না। তো আমাদের প্রথম কাজ হচ্ছে এটা মেক শিওর করা যে আমরা যেন সব জায়গায় যেই মেডিসিনসটাই আমরা পাচ্ছি সেটা যেন অ্যাটলিস্ট অ্যাভেলেবেল থাকে। এরকম নয় যে পেশেন্ট এলো, মেডিসিনটা পেলো না, সেটা যেন না হয়।
আমরা জানি।
বেসিক্যালি এখন যদি দেখি তাহলে সব থেকে বড় ডেফিসিয়েন্সি যদি বাচ্চাদের মধ্যে হয়, that is iron deficiency, যেটা গোটা ভারতবর্ষে চলছে। তো আমরা অলরেডি কাজকর্ম করছি, আমরা এরকম প্ল্যানস করেছি যে আমাদের যা মেডিসিনস আছে তার মধ্যে কিছু আরো টিপিক্যাল আয়রন ডেফিসিয়েন্সি মেডিসিনস নিয়ে আসি, যাতে আমরা বাচ্চাদেরকে কেটার করতে পারি, উভয় পক্ষ ছেলে বা মেয়ে, যাতে এই আয়রন ডেফিসিয়েন্সির জায়গাটা আমরা কাট আউট করতে পারি। অ্যান্ড বয়স্কদের জন্য ডেফিনেটলি আমাদের যা সুগার, ডায়াবেটিস এই যা আছে তার ওষুধ অলরেডি আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। আমরা আরো আগামী দিনে হয়তো সেগুলো ইমপ্লিমেন্টস করবো, আরো নতুন কিছু নিয়ে আসা, যেটা আরো ভালোভাবে আমরা কেটার করতে পারি।